ভাস্কর! দেখো দেখি ছেলেটা গেল কোথায়? অমরের জন্মদিনে নিমন্ত্রিত অতিথিরা যারা এসেছিলেন তাদের খাওয়া দাওয়া মিটে গেছে অনেকক্ষণ আগে। তবু এখন ভাস্কর কি করছে?
আপনার ছেলে বাড়িতে নেই মা, ডেকে লাভ নেই।
ভাস্কর বাড়িতে নেই? তাহলে কোথায় গেছে?
না, একাডেমি পুরস্কার প্রাপ্ত যে বইটা যে প্রকাশক ভদ্রলোক ছেপেছেন সেই প্রকাশক ভদ্রলোককে বাড়ি পৌঁছে দিতে গেছে।
আহ, ভাস্করের আমার কর্তব্যের শেষ নেই। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব তাকে করতে হয়।
ও, সব কাজ আপনার ছেলে করে, আমি বুঝি কিছু করি না। সবসময় শুধু ছেলে ছেলে ছেলে।
বৌমা, ভাস্করের কি ক্ষমতা ছিল? তুই যদি তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য না করতিস, সে শুধু বাইরে বাইরে ছুটে বেরিয়েছে। কিন্তু তুই যে আমার ঘর সামলেছিস রে মা।
মা,
মা গো, সকলের আড়ালে লুকিয়ে লুকিয়ে আমি ওই ভগবানকে ডেকে ডেকে বলি, ভগবান, জন্ম জন্মান্তর আমি যেন এই সঙ্গীতার মতো পুত্রবধূ পাই।
মা, মা, তুমি শুধু পুত্রবধূকেই চাও, তোমার ছেলেকে চাও না?
অমর,
আজ আমার জন্মদিন, আজকের দিনে সবচেয়ে বড় ভিআইপি আমি। আমি তোমার কোলের ছেলে মা, তাই আমি থাকতে বৌদি তোমার কাছে এত প্রিয় হয়ে গেল মা।
সবটাই কপাল ঠাকুর, কপাল।
ওরে বোকা ছেলে, ছেলের বউকে আপন করে নিতে হয়, তাদের পরের মেয়ে না ভেবে ভাবতে হয় নিজের মেয়ে।
মা,
এখানে যত শাশুড়ি আছেন, বৌমারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যে সংসারে শাশুড়িরা ছেলের বউকে নিজের মেয়ের মতো মনে করে, আর ছেলের বউরা তারাও যেন মনে করে শাশুড়িদের নিজের মা, তাহলে সেই সংসারে শাশুড়ি বউয়ের সঙ্গে কোনোদিন কোনো ঝগড়া হয় না, কখনো ঝগড়া হয় না।
মা, এই যে শুনলে তো ঠাকুরপো, এই এত লোকের সামনে মা আমাকে কত ভালোবাসার কথা বলে গেল।
তা তো তুমি বলবেই বৌদি, তা তো তুমি বলবেই, কারণ তুমি আসার পর থেকে না দেখছি মায়ের ভালোবাসাটা ভাগ হয়ে গেছে।
যখন তোমার বউ আসবে তখন এই ভালোবাসাটা আরো একটা ভাগে ভাগ হয়ে যাবে, তখন তুমি কি করবে ভাই?
আমি বিয়েই করবো না।
আচ্ছা দেখো আজ তো বলছো বিয়ে করবো না, আর কটা বছর দেখতে দাও, তারপরে এমন অবস্থা হইবে যে একবার লাঠিয়ে খাইব।
তা তুমি যাই করো বৌদি, তা তুমি যাই করো, বিয়ে আমি করছি না। এবার যদি দেখি মায়ের কষ্ট হয়। আর তুমি যদি দেখে শুনে একটা ভালো মেয়ে দেখে দিতে পারো, আর আমার দাদা যদি বলে এই অমর, আমি বলছি এই মেয়েকেই তোকে বিয়ে করতে হবে, তখন কি আর দাদার কথা ফেলতে পারবো বলো বৌদি?
তোমার দাদাকে দেখে
এই না না, এ বৌদি বৌদি, না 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 না, এ দাদাকে সব কথা, এ দাদাকে সব কথা বলো না, বলো না প্লিজ, দাদাকে সব কথা বলো না। হ্যাঁ তবে তবে সময় হলে অবশ্যই বলবো। আগে আগে আমার বিয়ের সময় সঙ্গে যাওয়ার নিতবরের জন্ম হোক। বৌদি।
ওরে বাবা রে বাবা রে বাবা, কি বিচ্ছু হয়েছে আমার ডাউনটা। যেমন দাদা তেমনি তার ভাই, এরা সবাই মিলে আমাকে পাগল করে দেবে। ওরে বাবা রে বাবা, সারাদিন এত খাটাখাটনি গেছে, গা কথা ব্যথা হয়ে গেছে, আর পারছি না। সে কখন বাড়ি আসবে আসুক, আমার ভয়ঙ্কর ঘুম পাচ্ছে, আমি এখানে শুয়ে বরং একটু ঘুমিয়েই নি। ও মা,
ঘুমিয়ে গেছে ভাস্করের বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, শুধু লেবু গাছের ঝোপের আড়ালে জেগে আছি আমি। আমি এসেছি ভাস্করের জীবন থেকে ওই গঙ্গা বলে মেয়েটাকে সরিয়ে দিতে। মেয়েটাকে শেষ করে দেওয়ার আগে তোর যৌবনটা একবার চেখে দেওয়ার জন্য ওকে তুলে নিয়ে যাবো আমি আমার বাগান বাড়িতে।
কে ওখানে কথা বলছে?
আমি
এ কি, কে আপনি? আপনি কেন এখানে এসেছেন?
জানতে পারবে, একটু পরে সব জানতে পারবে। কে আমি, কেন আমি, কি জন্য আমি
আমি আপনার কোনো কথা বুঝতে পারছি না। আপনি এখান থেকে চলে যান, চলে যান বলছি।
যাব না, যাবো তো বটেই, কিন্তু একা নয়, তোমাকে সঙ্গে নিয়ে। কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তোর স্বামী ভাস্কর যেমন আমার সমস্ত পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে।
মা, ও মা, দেখুন না মা, এই জানোয়ারটা আমাকে জোর করে তুলে নেবে যে ভয় দেখাচ্ছে।
এই, কে রে তুই? হ্যাঁ, কোথায় পেলি তুই এত বড় সাহস? তুই আমার বাড়িতে এসে আমার সতীলক্ষ্মী বৌমাকে তুলে নিয়ে যাচ্ছিস।
না, ওই সতীনাথকে তোর আসল পরিচয় তোরা কেউ জানিস না। ভাস্কর তোদের কাছে সব পরিচয় লুকিয়ে রেখেছে। ওর আসল নাম সঙ্গীতা নয়, ওর আসল পরিচয় ও দেহ প্রসারিণী কণিকা।
ও আমার ভাস্করের বউ মা, ও দেহ পসারিণী কণিকা,
হ্যাঁ হ্যাঁ
ওর নাম গঙ্গা।
হ্যাঁ
আমার সঙ্গে ভাস্কর, আমার সঙ্গে ভাস্কর আর তুই আমার সঙ্গে অভিনয় করেছিস, আমার সঙ্গে তোরা অভিনয় করেছিস।
হ্যাঁ না, একদম না, একদম না। ভাস্করের জীবন থেকে ওর মাটাকে সরিয়ে দিলাম।
এইভাবে একটা মানুষকে মেরে ফেলে হাসতে তোর লজ্জা করছে না?
না!
তুই কি মানুষ নাকি একটা পথের কুকুর?
এই দেখ, এইবার দেখ এই পথের কুকুর কেমন তোর যৌবনটাকে আঁচড়ে পিঁচড়ে খায়।
কি হয়েছে? কি হয়েছে বৌদি? কি হয়েছে? এই তুই আমার বৌদিকে ছেড়ে দে, ছেড়ে দে বৌদিকে, ছেড়ে দে,
সরে যা, সরে যা বলছি, তুই আমার সামনে থেকে সরে যা।
ছেড়ে দে। এই মন্দিরে তুই
আর এক বলে তোকে আমি
তুই কিছুতে
ভাস্করের মা মরল, ভাইটাও ওখানে প্রাণ দিল। ভাস্করের বউটা অজ্ঞান হয়ে গেছে। ওকে ওকে এবার আমি তুলে নিয়ে যাবো।
মা,
কে আসছে, কে আসছে? দাঁড়া, আমি পালাই। ভাস্করের জীবন থেকে ওর বউটাকে সরিয়ে দিয়ে, মাকে সরিয়ে দিয়ে ওর লেখার হাতটাকে আমি কেটে দিয়ে গেলাম।
মা, মা, অমর, সঙ্গীতা, তোমরা দেখো আমি কাকে নিয়ে এসেছি। বাবা গো বাবা, দীর্ঘ 12 বছর পরে আমাদের বাবা ফিরে এসেছে। সঙ্গীতা, কেউ কোনো আওয়াজ দিচ্ছে না কেন? সঙ্গীতা, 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 কি হয়েছে? বাবা গো বাবা, বাবা এসেছে। 12 বছর পরে বাবা আবার ফিরে এসেছে।
বাবা,
হ্যাঁ,
বাবা, বাবা, আপনারা কেউ কি কিছু বুঝতে পারছেন না? আমাদের মা, আমাদের মা আমাদের ছেড়ে চিরতরে চলে গেল। একটা জানোয়ারের গুলিতে আমার ঠাকুর ঘরে
আমার সন্ন্যাসিনী বাবা সংসারের উত্তরটা কি করে দেবে? উত্তরটা আমি জানি কোন জানোয়ারে ঘটনা ঘটিয়েছে, কিন্তু লেখক তো আমি, সাহিত্যিক আমি। আমার কোন মনে কোনো প্রিয়া নেই, আমার এই হৃদয়ে কোনো স্পন্দন নেই। তাই তুমি, আমি আর বাবা আমরা গায়ের বাড়িতে ফিরে যাব।
সাধের এই দেহটা একদিন সাদা ছাই হবে, সবই যে ধুলোয় পড়ে রবে। সাধের এই দেহটা এক মুঠো সাদা ছাই হবে, সবই যে ধুলোয় পড়ে রবে। থাকবে না গায়ে কোনো ঝলমলে নামি এই বেশ, কি তাতে সব শেষ, কি তাতে সব শেষ, এই তো জীবন।